মাত্র দশ মিনিটে তৈরি করে ফেলুন নরম তুলতুলে spongy রসমালাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। রসমালাই খেতে ইচ্ছা করলে দোকান থেকে না কিনে একবার এইভাবে বাড়িতে গুঁড়ো দুধ দিয়ে রসমালাই বানিয়ে দেখুন। কোনো রকম ছানা বানানোর ঝামেলা ছাড়াই এই রসমালাই আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন। আর এতটা নরম তুলতুলে হয় আর এতটা স্পঞ্জি হয়, আপনারা তো বানিয়ে খেলেই অবাক হয়ে যাবেন। আর ভেতরটা দেখুন কতটা জালিদার হয়েছে। রসমালাইগুলো এতটাই সফট হয়, মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। এই রসমালাইগুলো বানানোর জন্যে আমি এখানে দশ টাকা দামের পাঁচটা গুঁড়ো দুধের প্যাকেট ইউজ করছি। এরপর এর মধ্যে আমি অল্প একটু বেকিং পাউডার অ্যাড করে নিচ্ছি, মানে হাফ চামচের একটু কম দিচ্ছি এখানে বেকিং পাউডার। তারই সাথে এখানে দু চা চামচ পরিমাণে আমি ঘি অ্যাড করে নিচ্ছি। ঘিটাকে দিয়ে খুব ভালো করে সব কিছুকে একটু ময়াম দিয়ে নিতে হবে। ওই এক থেকে দেড় মিনিট মতো ভালো করে আমি মেখে নিয়েছি, যাতে ঘিটা সমস্ত গুঁড়ো দুধটার মধ্যে খুব ভালো করে মিশে যায়। এখানে ভালো করে ময়াম দিয়ে নেওয়ার পর এদিকে দেখুন নিয়ে নিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। এবারে যে গুঁড়ো দুধটা রেডি করে রেখেছিলাম এর মধ্যে আমি ডিমটা অ্যাড করে নিচ্ছি। যদি প্রথমবার বানিয়ে থাকেন তাহলে অল্প অল্প ডিমটা দেবেন এবং গুঁড়ো দুধটাকে ডিমের সাথে ভালো মতো মিশিয়ে নেবেন। তবে এখানে যে পরিমাণে আমার গুঁড়ো দুধটা আছে তার জন্য এখানে একটা ডিম গোটাটাই লেগে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এটা বেশিক্ষণ মাখার দরকার নেই, ভালো মতো সব কিছু মিশে গেলেই এটা রেডি হয়ে যাবে। এবারে দেখুন এটা খুব স্টিকি লাগবে মেখে নেওয়ার পর, তবে এটা যদি পাঁচ মিনিট রেস্টে রাখেন তারপর দেখবেন এটা নিজে থেকেই অনেকটা সেট হয়ে যাবে। প্রায় পাঁচ মিনিট মতো এটা আমি রেস্টে রেখেছিলাম এবং পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন এখানে আগের চাইতে কিন্তু বেশ অনেকটা টাইট হয়ে গেছে। এবারে হাতে একটু ঘি নিয়ে ভালো করে ছোট ছোট করে রসমালাইয়ের শেপ দিয়ে নেব। এখানে অনেকেই ভাববেন যারা এইভাবে কখনো রসমালাই বানাননি যে হয়তো ডিমের গন্ধ বেরোবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, বিশ্বাস করুন এই রসমালাই দিয়ে কোনো রকম ডিমের কোনো গন্ধ বের হয় না। মানে আমি যখন প্রথমবার এই রসমালাই ডিম দিয়ে বানিয়েছিলাম তখন আমি মাখার পরেও শুকে দেখছিলাম যে ডিমের কোনো গন্ধ আছে কিনা। বিশ্বাস করুন কোনো গন্ধ থাকে না। আর রসমালাইগুলো যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে একবার খেয়ে দেখবেন, বাড়ির সকলকে খাওয়াবেন, তারা কল্পনাই করতে পারবে না যে এর মধ্যে কোনো ডিম দেওয়া ছিল। একবার হলে অবশ্যই এইভাবে ঘরে রসমালাই বানিয়ে দেখুন। তো এখানে প্রত্যেকটা রসমালাইয়ের বল আমার তৈরি হয়ে গেছে। এদিকে একটা কড়ার মধ্যে আমি হাফ লিটার দুধ নিয়েছি, এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি অ্যাড করে নিয়েছি। মিষ্টির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারই সাথে এখানে ওয়ান ফোর স্পুন ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো অ্যাড করেছি, আপনারা চাইলে তিনটে এলাচ থেঁতো করেও দিতে পারেন।
এবারে যে রসমালাইগুলো তৈরি করে রেখেছিলাম এবারে দুধের মধ্যে অ্যাড করে নেব। এখানে দুধটা আমার আগে থেকেই জাল করা আছে। যদি আপনারা প্যাকেটের দুধ ডাইরেক্ট নেন তাহলে একটু আগে একটা বলক তুলে নেবেন, তারপর এখানে রসমালাইগুলো অ্যাড করবেন। এই পর্যায়ে রসমালাইগুলো খুবই নরম তুলতুলে থাকে, এখানে কোনো রকম রসমালাইগুলো নাড়াচাড়া করা যাবে না। আমি দেখুন ঠিক মাঝখানে যেখানে রসমালাইগুলো থাকছে না সেখান থেকে অল্প অল্প দুধ নিয়ে এইভাবে ওপরে ছড়াচ্ছি। আর দেখুন কিছুক্ষণের মধ্যেই রসমালাইগুলো দুধের ওপরের দিকে ভেসে উঠেছে আর একদম বেড়েও ডাবল হয়ে গেছে। আর এই রসমালাই বানানোর জন্য একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, এখানে গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে শেষ অবধি একই ফ্লেমে রান্না করতে হবে। যেমন এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাইয়ের মাঝামাঝি করে রেখেছি, একদম শেষ পর্যন্ত ঠিক এরকমই আঁচটা রাখতে হবে। আর ফ্লেভারের জন্য আমি এখানে অ্যাড করেছি একটু কেশর, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসে রসমালাইয়ের মধ্যে। এবারে ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভালো মতো দশ মিনিট কুক করে নিতে হবে। আর মাঝে মধ্যে একটু ঢাকনাটা এইভাবে খুলে দেবো, নাহলে দুধটা উতলে পড়ে যাবে। আর দেখুন কত সুন্দরভাবে এখানে পারফেক্ট রসমালাইগুলো তৈরি হচ্ছে, আগের চাইতে বেড়ে ডবল হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন রসমালাইগুলো এই পর্যায়ে কতটা নরম তুলতুলে হয়ে আছে। বেশ ভালো করে দশ মিনিট আমি কুক করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু রসমালাই আমার একদম তৈরি হয়ে গেছে। একটু এরকম দুধ থাকবে, ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এটা সেট হয়ে গেলে দুধটা অনেকটাই টেনে যাবে। এই রসমালাইগুলো খেতে এতটাই দুর্দান্ত স্বাদের হয়, একবার এইভাবে রেসিপিটি আপনারা ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি খেলে মন ভরে যাবে। আর এটা আমি খুব ভালো করে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এটা ফ্রিজে একটু ঠান্ডা করেও এটা খেতে পারেন, খেতে অসম্ভব মজার লাগবে। আর রসমালাইগুলো দেখুন কতটা সুন্দর ফুলকো ফুলকো নরম তুলতুলে স্পঞ্জি তৈরি হয়েছে, একেবারে রসে ভরা হয়েছে এখানে রসমালাইগুলো। আশা করছি দেখে বুঝতেই পারছেন কতটা স্পঞ্জ এবং কতটা সফট হয়েছে। দেখুন মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে এই রসমালাইগুলি। রসমালাই খেতে ইচ্ছা করলে দোকান থেকে না কিনে একবার এইভাবে রসমালাই বাড়িতে বানিয়ে দেখুন, কেউ বুঝতেই পারবে না এটা গুঁড়ো দুধ ও ডিম দিয়ে তৈরি। বানাতেও খুব কম সময় লাগে, ঝামেলা ছাড়াই খুব সহজে এই রসমালাই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আল্লাহ হাফিজ।